Good afternoon বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো গলাটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, তো হচ্ছে আস্তে আস্তে। তো সেন্টার থেকে আসলাম, তো তাই এখন থেকে ব্লগটি শুরু করলাম, কারণ সকাল থেকে টাইম পাই না ক্যামেরা ধরার, কিছু করারই টাইম পাই না, কাজ করতে করতেই সময় শেষ। তো এখন এই দুপুর থেকে করছি। আজকে মেয়ে আসবে আমার, তো চলো তার জন্য কী কী রান্না হবে, কিছুই না, সিম্পলই রান্না তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে ডাল বসায় দিছি, কারণ এই কদিন আমরা নিরামিষ খাচ্ছি, তো তো নিরামিষ খাচ্ছি দেখে মাছ আছে ফ্রিজের মধ্যে, মাছ ছিল তিন পিস, এই দেখো। তো মেয়ে আসছে, মেয়েকে কী দিয়ে খাওয়াবো, তো মাছটাকে বরফ হয়ে গেছে, জমে গেছে, তো জল দিয়ে রাখছি তার জন্য। আর এই যে দেখো এই জিনিসটা, এটা আমি সব এগুলা কাটলাম। হ্যাঁ দেখো এটার মধ্যে অনেক কিছু আছে, তো এটা মেয়ের আসার আগেই আমি করতে চাচ্ছি। এটার মধ্যে আছে কুমড়া পাতা, কচু, পটল, ঝিঙার চোচা, চাল কুমড়ার চোচা, সব কিছু, লঙ্কা, রসুন, এগুলাকে এখন আমি পিষে নিই আগে। হ্যাঁ আমি এমনি তো অন্য সময় ভাইজে নিয়ে তারপরে বাটি, তো আজকে কী করবো, বাইটে নিয়ে ভাজবো কাঁচাই, দেখি কেমন হয়, তারপর তেলে নাড়া করবো। তো তোমরা দেখো এটা কী করে বানাই। আর এই যে দেখো ফ্রিজের মধ্যে ধুন্দুল ছিল আর দুইটা ঝিঙ্গা ছিল, এটাকে বটি করবো। আর এই যে চাল কুমড়া কাইটে নিছি, চাল কুমড়াটা ভাবতেছি পকোড়া করি, মেয়ে পকোড়া ভালোবাসে খুব। আর এই যে পটল কয়টাকে ভাজবো, আর পকোড়া করবো, এটা করবো, বাটা করবো, আর ডাল করবো, আর মাছ করবো ওর জন্য। দেখো বন্ধুরা, এই যে ওই জিনিসটা বেটে নিছি। আর এই যে আমার নাতিনের মাছের ঝোল হচ্ছে, নাতিন আসছে তো ফোন করে বললো মেয়ে যে একটু মেয়ের জন্য একটু মাছের ঝোল করো, তো ওর জন্য একটু মাছের ঝোল, এই যে টমেটো চিংড়ি যা আছে ঘরে ওইটা দিয়ে করলাম, আর তো কিছু নাই। বেগুন আছে, বেগুন হয়তো খাবে না, আলু, ঝিঙা আর একটা টমেটো দিচ্ছি, করে ফেলাই। আর এদিকে দেখো ভাত বসাইছি, এই যে ভাত হচ্ছে। এই দেখো দেখো ডাল, এদিকে পটল ভাজা হয়ে গেছে, আর এখনো ঝিঙা খাইতে সারতে পারিনি, কাটবো। আর এটাও ঘষে সারতে পারিনি, করবো। এটা আমার জন্য আনছো? ওরে আমার সোনা, ওরে আমার সোনাটা, আমি তো ইসে করে রাখছি।
বন্ধুরা, এই ভিডিওটার মধ্যে দুই দিনের ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করলাম। মেয়ে যেদিন আসলো ওই দিনকার, আর হচ্ছে পরের দিনেরও ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখে নিও, তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা এখানে আছে হাফ কিলো মাছ, তিন ছয় আর সাতটা মাছ উঠছে। আর মাছগুলো কিন্তু বড় বড় সাইজ, দেখো অনেক বড়। তাই মাছগুলোকে আমি গোটা গোটাই রান্না করবো, মাছগুলোকে না আমি কাটবো না, আমি আর রাই তো খাবো, ছেলে খায় না, তো তার জন্য মাছগুলো আমি গোটাই রান্না করবো। আর তোমরা দেখতে থাকো আমি কীভাবে রান্না করি। আমি সর্ষেটাকে না ধুয়ে নিছি, দেখো ভালো করে দিয়ে দিলাম। লবণ তো একবারেই দিব, হ্যাঁ বারে বারে দিব না। লবণ দিলাম, তার জন্য একটু বেশি করে দিলাম। হলুদ দিলাম, হলুদ একবারেই দিব, আর বেশি দিব না, একবারেই দিয়ে দিলাম হলুদ লবণ, আর পরে দিব না। হ্যাঁ দেখো বন্ধুরা, এই যে লঙ্কা কটা দিয়ে দিলাম, লঙ্কা দিলাম, আর দিব একটা পেঁয়াজ, আর দিব হচ্ছে কয়েক কোয়া রসুন। দেখো বন্ধুরা, আর একটু দিয়ে দিলাম এই আদা অল্প।
এটাকে আমি এখন বাইটে নিই। আগে তো আমি পাটায় বাইটে রান্না করতাম, কিন্তু এখন আমার ক্ষমতা নেই, হাতে প্রচণ্ড ব্যথা, তো তাই আমি মিক্সিতেই করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে আমার বাটা হয়ে গেছে, একদম ফাইন পেস্ট করে নিচ্ছি। দেখছো কি সুন্দর হয়েছে বন্ধুরা। এই যে দেখো হলুদ লবণ দিয়ে রাখছি। এখন এই যে সর্ষে বাটলাম না, সর্ষা, লঙ্কা, একটু রসুন, একটু আদা, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লাগে রেসিপিটা একটু কমেন্ট করে জানাবা। দেখো সাতটা মাছের জন্য সাতটা লঙ্কা নিলাম। আর এখন এখানে কাঁচা তেল ব্যবহার করি। আমার হাজব্যান্ডও খুব পছন্দ করতো এই রান্নাটা। এখন আমি মাছগুলোকে ভালো করে সব মাছগুলোকে মাখায় নেব। একটু বাটিটা দিয়ে জল দিছি তো, আমি না এর মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়া দিব, কারণ এই লঙ্কাগুলো না বেশি ঝাল না, আর আমি ঝাল ছাড়া খাইতে পারবো না, আমার ঝাল ছাড়া খাওয়া হয় না। বন্ধুরা এই দেখো আমি শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিছি, কারণ হচ্ছে লঙ্কাগুলো না একদম ঝাল না, একটু টমেটো কুচি দিয়ে দিই, আর বাটিটাকে একটু কাঁচাও দিয়ে দিই। মাছটাকে আমি এখন ভালো করে একদম মাখায় নিই। একটু বড় বাসন নিলে ভালো হতো মনে হচ্ছে। আমার আবার এরকম টাইপের রান্না না ভালো লাগে। আমি ওই যে একটু সাদামাটা রান্না আমি খাই, কোনো সময় নিরামিষ তরকারি তো টেস্টি হয় তাই না। এখন কী করবো জানো, এখন এই যে লঙ্কাগুলো আছে না, একটু সর্ষা নিয়ে নিয়ে কেটে ঢুকাবো, একটা করে লঙ্কা কেটে ঢুকাবো। বাড়িতে যদি কাটতাম তো আর একটু বড় বড় করতাম। কড়াইটা না নতুন তো, তারপরে এই চিমনিটা চালাইতে লাগবে, ঘ্রাণ বেরোয় গেছে। তারপর নাচার করবো। তো এখন একটু ঢাইকে দিলাম, আর গ্যাসটা একটু বাড়াই দিই অল্প সামান্য। আরেকটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে ছেলের জন্য সোয়াবিন বানাবো ছেলের জন্য। এখানে নুন দিয়ে দিলাম, একটা ডিম তো দিয়েই দিলাম, দেখলা তোমরা, আর হলুদ দিয়ে দিলাম। এখন এটাকে মাখায় রাখবো।
তো বন্ধুরা এই যে রাই চলে আসছে বাড়িতে, এই যে সবজিগুলো এখানে ছিল ওগুলোও গুছায় রাখলো ফ্রিজে, আর কচুটা বাইরে রাখলাম, কারণ হচ্ছে কচুটার কালকে আমি রান্না করে ফেলবো।
লেবু তো খাবা না, কাটবো না লেবু কাটছো?
কচুটা কী দিয়ে খাবো লেবু, থাক লাগবে না লেবু, কাটছি আমি একটু তরকারিতে দিছি তো। আর চলো আমাদের সোয়াবিনের তরকারি কেমন হয়েছে দেখাই। এই যে এখনই নামালাম তো, এর জন্য একটু আ ঢাকা রাখছি। মোবাইলে এরম লাগে কেন, কালারটা এত সুন্দর হয়েছে। ও ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, আর এই যে আমাদের মাছ। এই দেখো জাম নিয়ে আসছে, জাম তো শেষের দিকে, শেষই। ও সেন্টার এই হাসপাতাল থেকে আসার সময় জাম পাইছে, যে নিয়ে আসছে। আমি আমার খুব ভালো লাগে জামটা, আমি যে এত ভালোবাসি। তো জামটাকে এখন ভিজিয়ে রাখবো। আজকে লট লটকা খাবো মন ভরে, এই যে লটকা আর এই যে জাম। লটকা যখন মুখে দেয় না, বিচিটাও চলে যায় পেটের মধ্যে গো। কেন রাই পুচুত করে, হ্যাঁ পুচুত করে জায়গা।
পিছলা না পট করে যায়।
বন্ধুরা আজকে কিন্তু আমার আমার আজকের মাছের রেসিপিটা কিন্তু তোমরা দেখবা, হ্যাঁ বলে দিলাম, এটা দেখবা তোমরা, হ্যাঁ মন দিয়ে দেখবা একটু কিভাবে করছি, ঠিক আছে? আর কেমন হয়েছে সেটাও বলবা কমেন্ট করে।
বন্ধুরা ভাত খাওয়া হয়ে গেছে। এখন ভাত খাওয়ার পর আমি একটা আইসক্রিম খাচ্ছি, ফ্রিজে ছিল, আর রায়ের খাওয়া এখনও হয় নাই। তো আমি এখানে ভয়েস দিছি, কিন্তু টিভিতে যে আওয়াজ চলতেছিল, কী কী চলতেছিল জানি না, কিছু হইলেও হইতে পারে, না হইলেও হইতে পারে। তো তার জন্য আমি এই জায়গাটা মিউট করে দিছি। আর খাওয়ার পর মিষ্টি না খেলে ভালো লাগে না, সেটাই আমি তোমাদেরকে বলতেছিলাম। আর এখন
খুব ঘুমাইছি জানো আমি, আমার এত ঘুম মানে চোখে না কিছুদিন থেকে মানে আমার ঘুমই হচ্ছে না, ফোনের চক্করে ইউটিউবের চক্করে ঘুম নাই কিছু নাই, আর খালি বাড়িতে বকা খাই ছেলের কাছে, সবসময় মোবাইল নিয়ে থাকো মোবাইল নিয়ে থাকো। তো যাই হোক আজকে একটু মানে একটু শান্তি ছিল, আজকে ঘুমাইছি। ওই পাশে একটা রুম আছে আমার, খুব ঠান্ডা ঘরটার মধ্যে, খুবই ঠান্ডা, ফ্যান চালালে একটা এত আরাম লাগে না ওই ঘরটার মধ্যে। তো দেখো এখন ওই যে রাইরা বাজারে গেছিলো, বাজার মানে ওর মা বাড়ি গেছিলো, আসার পথে আমাকে ফোন করে জিজ্ঞাসা করলো মোমো খাবা নাকি, তো আমি বললাম যে খাবো নিয়ে আয়। তো ওই দেখো মোমো নিয়ে আসছে, মোমোগুলো কি সুন্দর না বানাইছে, এই দেখো। আমাদের এখানে তো খালি মোমো আর মোমো, আমরাও খাই মাঝে মাঝে বানায় খাই মোমো। তো আজকে আর ভিডিওটা না লম্বা করব না, বুঝেছো, বেশি লম্বা ভিডিও করলে তোমাদেরও ভাল লাগবে না। ভিডিওগুলো কিন্তু ঠিকঠাক মতন দেখবা বন্ধুরা, তোমাদের ভিডিওগুলো আমি ঠিকঠাক মতন দেখি। আর সবাই পাশে থাকো, সাথে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। তো আজকের জন্য ব্লগটা আমি এখানেই সমাপ্ত দিলাম, রাত হয়ে গেছে, এখন খাবো একটু, খাই একটু টিভি দেখবো, টিভি দেখে আবার একটু মোবাইল নিয়ে কাজ করব, তারপরে ঘুমাবো। Tata, good night.